আলহামদুলিল্লাহ, পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে এইমাত্র আমাদের গাড়ি ছাড়ল। এখান থেকে তেঁতুলিয়া যেতে সময় লাগবে পঞ্চাশ মিনিটের মতো। আপনারা চাইলে এখান থেকে অটো নিয়েও তেঁতুলিয়া যাইতে পারেন। অটো রিজার্ভ পাঁচশো টাকা ভাড়া। পাঁচজন ছয়জন আসলে অটো দিয়ে যাওয়াই ভালো। আমরা তিনজন, এই কারণে বাসে আমরা উঠে পড়লাম। বাস ভাড়া আশি টাকা করে, আমাদের দুইশো চল্লিশ টাকা লাগবে পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিন্তু বাসেও মোটামুটি আরামদায়ক, কারণ রাস্তাগুলো অনেকই ভালো, কোনো ভাঙ্গাচোরা কিছু নাই। দেখতেই পাচ্ছেন রাস্তার কত সুন্দর। এখানে গাড়িও চলে খুব কম। আমরা প্রায় এক ঘন্টা জার্নিয়ে তেমন একটা বাস চোখেই পড়েনি, এরকমই ফাঁকা ফাঁকা রোড দিয়ে আমরা সুন্দর আরামসে গাড়ি ড্রাইভার চালায় নিয়ে আসছে। তবে পঞ্চগড় থেকে তেঁতুলিয়া দুই সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর। কি এখানে আপনারা আসলে অবশ্যই ভালো লাগবো। তো তেঁতুলিয়া গেতে গেতে ভাই আপনাদের কাছে আমার একই অনুরোধ, বারবার আমি একটা অনুরোধ আপনাদের করি, আপনাদের হাতে পায়ে ধরে বলছি ভাইজান, কেউ আর সিগারেট খায়েন না ভাই। সিগারেট এমন একটা জিনিস ভাই, কলিজারে জ্বালায়া ফেলায়। দেখেন আমরা সিগারেটটা কিনা মুখে দিই, তারপরে কি করি, মেজ জ্বালায়া আগুন ধরাই সিগারেটের মুখের মধ্যে, দিয়ে এটার আমরা টাইনা কি বাইর করি, ধুমা বাইর করি। এই ধুমাগুলো আমার বুকের মধ্যে যায় ঢুকতাছে। এই ধুমাগুলো আস্তে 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 আপনার কলজাগুলারে পচায়া ফেলাইব ভাই। এটা কাউরে আপনি কোন সময় দোষ দিতে পারবেন না ভাই, কারণ আপনি নিজেই দোষী, কারে দোষ দিবেন।
তো ভাই সময় আছে, সিগারেট আর কেউ খায়েন না। আজকের থেকে তোবা করেন যে সিগারেট আর খামো না। একটা সময় ভাই নিজেই ভুগবেন এই সিগারেটের যে কত ক্ষতি, নিজে নিজেই বুঝতে পারবেন। আরে যারা ভাই সিগারেট খান, সকালবেলা হঠাৎ উঠা দেখবেন একটা মুখের থেকে বিচ্ছিরি একটা দুর্গন্ধ বের হয়, তখনও তো অনেকে কাছে অনেক খারাপ লাগে। ওই জিনিসগুলা চিন্তা করে ওরা সিগারেটটা ছেড়ে দেন, সিগারেট কেউ আর খায়েন না। তো আমরা পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে আসি। রাস্তাগুলা খুবই সুন্দর ভাই, কোনো ভাঙ্গা নাই, কিছু নাই, ফাঁকা রোড। এই দেখেন আমাদের গাড়ি চলতেছে তো চলতেই আছে, কোনো ভাঙ্গার কোনো কিছু দেখলাম না। দুই সাইডে সুন্দর গ্রামের অঞ্চলের বাড়িঘর দেখা গেতাছে, গাছপালা, ক্ষেত খামার, খাল বিল, নদী, কালভার্ট। কালভার্টগুলো সুন্দর সুন্দর, নদীগুলো সুন্দর। প্রচুর পরিমাণে খালি জায়গা আছে, এখানে অনেকে চাষবাস করে। দেখছেন কত সুন্দর রোড ভাই, একদম ফাঁকা রোড। যারা কোনো সময় মনে করেন তেঁতুলিয়া আসেন নাই, একদিনের মধ্যে আপনি ইচ্ছা করলে তেঁতুলিয়া ঘুরে যেতে পারবেন। কিন্তু আমি সবার মধ্যেই একদিনের জন্য না ভাই, যদি তেঁতুলিয়া আসেন তিন দিনের সময় নিয়ে আসবেন। কারণ একদিন দুই দিন আপনি কোথাও ঘুরে মজা পাইবেন না, আর ওই এলাকাটা উপভোগ করতে পারবেন না। কারণ ঢাকার থেকে আপনি জার্নিং করে আসবেন, সারা রাত তো জার্নিং করে, ওই দিন আপনার কাছে কি আমতা আমতাই যাইব গা, ওই দিনটা আর ভালো লাগবে না। আপনি যতই ঘোরেন কিন্তু মজা লাগবে না। তারপরের দিন ভালো লাগবো, তারপরের দিন আরো বেশি ভালো লাগবো। দেখছেন ভাই কত সুন্দর রোড, একদম ফাঁকা, গাড়ি চলছে তো চলছেই, চলছে তো চলছেই। তো এইভাবে গাড়িতে উঠা মজা পাওয়া যায়। তো আমাদের আর বেশি একটা সময় বাকি নেই তেঁতুলিয়া যেতে, অনেক সময় গাড়ি চলতেছে। আমরা হয়তো বা তেঁতুলিয়ার কাছাকাছি আইসা পড়ছি, শহর সাইডে দেখা গেতাছে। যারা না আসছেন তেঁতুলিয়া ভাই আসতে পারেন, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ।
যতটুক জায়গা জার্নিং করে আসলাম ভাই, ভালোই লাগছে। রাত্র জায়গা আমরা, তারপরে ভাই যে গাড়িতে আমাদের পরেই পঞ্চাশ মিনিটের সময় লাগছে, খারাপ লাগেনি। এনজয় করতে করতেই আমরা তেঁতুলিয়ার কাছাকাছি এসে পড়ছি। তো ইনশাল্লাহ ভাই, যারা পঞ্চগড় তেঁতুলিয়া বাংলা বান্ধা না গেছেন এরা আসতে পারেন, কিন্তু তিন দিনের সময় নিয়ে আসবেন। তো তেঁতুলিয়া আইসা ভাই আমরা এখন গাড়ির থেকে যে নেমে গেতাছি, আমাদের গাড়ি থেমে গেছে, নামবো। তারপরেও শেষ ভাই বলতাছি, সিগারেট কেউ আর খায়েন না।